জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের অনলাইনে আবেদন ইতিমধ্যে চলছে। যারা যারা অনলাইন আবেদন করনি অবশ্যই করে নাও, সময় তোমাদের এখনও রয়েছে। তবে তোমাদের একটা কথা বলে দিই, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কাদের কাদের ফর্ম রিজেক্ট হতে পারে, কারা কারা অ্যাপ্লিকেশনে ফর্ম ফিল আপে ভুল করেছে তাদের ক্ষেত্রে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা আবেদন করেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, যারা আবেদন করনি তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা সম্পূর্ণ কিছু দেখো তো অনেক কিছু শিখতে পারবে। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ অলরেডি করে দিয়েছো, যে কোনো তোমাদের ডেটা বা ডাটাতে যেগুলো তোমরা ভুল করেছো, ধরে নাও তোমাদের না, তোমার নাম, তোমার বাবার নাম, ডেট অফ বার্থ, এই সমস্ত যাদের ভুল রয়েছে বা কমিউনিটি, ঠিক আছে, সমস্ত ভুলেরই সলিউশন রয়েছে। তার সাথে অনেকে ছবিতে অনেকে ভুল করেছে, যে ছবিতে হোয়াইট ব্যাকগ্রাউন্ড। তো তোমাদের বলে দিই, যেদিন তোমাদের অনলাইন আবেদন শুরু হয় সেদিনই আমরা তোমাদের অনলাইন আবেদন কীভাবে করবে সেটা নিয়ে একটা অলরেডি ভিডিও বানিয়েছি। সেখানে আমরা কিন্তু তোমাদের বলে দিয়েছি যে ছবির ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট দেওয়ার চেষ্টা করবে বা হোয়াইট দিতে হবে, ঠিক আছে। যারা যারা হোয়াইট না দিয়ে এখন নিজে নিজেই ইচ্ছা মতো করে কিন্তু হোয়াইট না দিয়ে এখন বারবার কমেন্ট করে দাদা আমি স্কাই দিয়েছি, ব্লু দিয়েছি বা গ্রিন দিয়েছি, আমাদের এখন কি হবে বা কী করণীয় রয়েছে, তাদের জন্য তোমাদের ভিডিওটা করছি। যাদের যাদের ফর্ম, কাদের কাদের ফর্ম রিজেক্ট হতে পারে সেটাও আমরা ডিসকাশন করব তোমাদের সাথে। তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের যে পিডিএফ, সেখানে কিন্তু ইনস্ট্রাকশন পেজে তোমাদের কিন্তু সম্পূর্ণগুলোই বলা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে 6 নম্বর পেজটা, এই পেজে তোমাদের বলা রয়েছে তোমাদের যে ফটোগ্রাফ, সেই ফটোগ্রাফটা কিন্তু 3 মাসের পুরনো হলে হবে না, রিসেন্ট তুলতে হবে ছবিটি, ঠিক আছে। রিসেন্ট ফটো 3 মাসের পুরনো হলে হবে না। Must be on white background, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ডের যে ছবি সেটা কিন্তু হতে হবে। আর এখানে তোমাদের ক্যামেরার দিকে মানে তাকাতে হবে, একদম যেন সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে উঠে, ঠিক আছে। উইথাউট তোমাদের কি বলছে কোনো রকম মানে ফেসে তোমাদের যে মাস্ক টাস্ক যেন তোমাদের পরিষ্কার ফেসটা বোঝা যায় সেটা তোমাদের করতে হবে। আর তোমাদের যে ছবির যে ব্যাকগ্রাউন্ড সেটা যে একদম ক্লিয়ার কাট যেন পরিষ্কারভাবে বোঝা যায়, ঠিক আছে। তো তোমাদের যদি কেউ টুপি পরে ছবি তোলো সেটা রিজেক্ট হবে, টুপি পরা যাবে না, ঠিক আছে। যেটা তোমরা দেখেছিলে WB constable, এটা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যারা যারা তোমরা বোরখা পরে তুলো সেটা তুলবে না, ঠিক আছে, এটা একটা প্রবলেম হতে পারে। আর তোমাদের অনেকে যারা চশমা পরো তাদের ক্ষেত্রে বলছি, চশমা পরে ছবি কিন্তু পরীক্ষার ফর্মে আবেদনে অ্যাপ্লাই কিন্তু করবে না, কারণ সেখানে কিন্তু গ্লাসের মধ্যে তোমাদের কিন্তু রিয়াকশন হয়, ঠিক আছে। সেই রিফ্লেকশনটা কিন্তু একসেপ্ট করবে না WBPRB, সেটা রিজেক্ট করে দেবে, ঠিক আছে। তো তোমাদের এখানে কি বলেছে, তোমাদের চোখ যেন বন্ধ না হয় বা চোখে কোনো রকম কভার না থাকে বা ফেসে কোনো রকম কভার না থাকে বা কেউ সানগ্লাস বা কোনো রকম চশমা বা কোনো রকম গ্লাস বা চুলের একদম একটা সুন্দর একটা স্টাইল করে ছবি যেন না তোলে, ঠিক আছে। সিম্পলভাবে একটা ছবি তুলবে, ঠিক আছে, উইথাউট এনি রেড আই। মানে অনেকে কী করে, মানে চোখের যে যেটা তোমাদের জানো চোখের যে রেটিনা সেটা কিন্তু অনেকেই কালারিং করে দেয়, ঠিক আছে, সেগুলো করবে না, একদমই উইথ এ নর্মাল এক্সপ্রেশন, মানে তোমাদের একটা নর্মাল ছবি দিতে হবে। এক কথায় বলতে গেলে তোমরা যে যখন তোমরা মাধ্যমিক লেভেলে তোমরা ক্লাস 9-এ রেজিস্ট্রেশন করেছিলে সেটা তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়, সেই ছবি সেরকমই ছবি দেবে, মানে কালার, ঠিক আছে, কালার ছবি দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। কালার দিতে হবে মাস্ট বি, সেটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিলে চলবে না, ঠিক আছে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম কী কারণে রিজেক্ট হয় সেটা আমরা তোমাদের বলছি।
আর এর থেকে বাঁচার উপায় কি সেটা আমরা তোমাদের কিন্তু ডিসকাশন করব, ঠিক আছে। যদি কেউ দিয়ে থাকো তোমরা নীল ব্যাকগ্রাউন্ড বা সবুজ ব্যাকগ্রাউন্ড বা আলাদা আকাশি কালার, ঠিক আছে। যদি তোমাদের হালকা, তোমাদের এত রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। তোমাদের একটা কথা বলে দিই, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অনলাইন আবেদন শুরু হয়ে গেছে অলরেডি। 7 দিনের জন্য তোমাদের এখানে এডিটিং উইন্ডো খোলা হবে। তার কারণ একটাই, যারা যারা ফর্ম ফিল আপে ভুল করবে তাদের জন্য কিন্তু এটা খোলা হচ্ছে, ঠিক আছে। 1/7/2022 থেকে 7/7/2022-এর মধ্যে তোমরা কিন্তু এডিট করতে পারবে। এখানে তোমাদের আমরা একটা ডিসকাশন করছি যেটা তোমাদের 1/7/2022 থেকে 7/7/2022 সেখানে কি কি এডিট করা যাবে সেটা সম্পর্কে কিন্তু একদম ক্লিয়ার কাটভাবে বলা যাচ্ছে না এখনও, ঠিক আছে। আশা করি সমস্ত কিছু তোমাদের যে ডাটাটা থাকবে সেটা কিন্তু আশা করি সম্পূর্ণগুলোই কিন্তু তোমরা কিন্তু চেঞ্জ কিন্তু করতে পারবে, ঠিক আছে। তবে তোমাদের একটা কথা বলে দিই, যারা এখন এডিট করবে না পরবর্তীতে যদি এডিট করো, ঠিক আছে, মানে তোমরা ধরো মাঠে ভাবছো যে এডিট করবো, ঠিক আছে, কোনো রকম তোমাদের যদি ভুল থাকে নামের বানান, তোমার নিজের, তোমার বাবার বা তোমার মায়ের বা ডেট অফ বার্থ, সেগুলো কিন্তু পরে হয়তো নাও হতে পারে, ঠিক আছে। তো এখনই যা কিছু করার সম্পূর্ণগুলো কিন্তু এখনই করে নেবে এডিট উইন্ডোতে, ঠিক আছে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা বারবার করে কিন্তু দেখে নাও, ওকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যদি কারো ফটোগ্রাফ ধরো কারো একদমই ঝাপসা উঠছে, ঠিক আছে, তো তাদের কিন্তু একদমই বাদ চলে যাবে, মানে রিজেক্ট হয়ে যাবে, বা ইনকমপ্লিট অ্যাপ্লিকেশান সেগুলো কিন্তু রিজেক্ট হবে, ঠিক আছে। সিগনেচারের ক্ষেত্রেও রিজেক্ট হবে। সিগনেচারটা তোমাদের ব্লু কালারের হলেও কোনো সমস্যা নেই, মানে তোমরা বলছো নীল কালারের যদি সিগনেচার হয়ে থাকে কালারিং, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, ঠিক আছে। সিগনেচার অনেকে বলছে ক্যাপিটাল লেটার, কেউ কি ক্যাপিটাল লেটার আজ পর্যন্ত সিগনেচার করে? মানে অবাস্তব অবাস্তব কমেন্ট কিন্তু কিছু ক্যান্ডিডেট করে, ঠিক আছে। তোমাদের সিগনেচার, তোমার নাম ধরো কথার মানে বলছি তোমার নাম রাহুল, তো রাহুল এইভাবে কে সিগনেচার করে? এইভাবে কেউ সিগনেচার করে? করে না। তো এইভাবে সিগনেচার করবে না। ধরো তোমার নাম হচ্ছে রাহুল দাস, ঠিক আছে, যেটা তোমাদের আমি দেখাচ্ছি রাহুল দাস DAS, ঠিক আছে। এইভাবে তোমাদের কিন্তু সিগনেচারটা করতে হবে। তবে তোমাদের সিগনেচারটা আমি যেভাবে দেখালাম প্রথম থেকে শুরু করে, ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, রাহুল দাস ফুলফিল এখান থেকে এতটা যেন তোমাদের সিগনেচার থাকে, ঠিক আছে। এখান থেকে তোমার সিগনেচার কাটা, দাসের এসটা ফ্রম রিজেক্ট, কোনো গল্প হবে না, ঠিক আছে। তোমার পিকচারের ক্ষেত্রে তোমার ধরো মাথা, এটা বুক, মাথা থেকে বুক পর্যন্ত এরকমভাবে তোমাদের ছবিটা থাকতে হবে, ঠিক আছে। মানে পুরো খোপের মধ্যে তোমার যেন পুরো ছবিটা থাকে। ধরো তোমার মাথার কপাল থেকে ছবি নাই, বুক থেকে ছবি নাই, মানে একদম গলা থেকে, ঠিক আছে, এটুকু শুধু তোমার ফেসটা রয়েছে, সেক্ষেত্রে তোমার ফর্মটি রিজেক্ট হবে। আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের কি বলতে চেয়েছি।
তো কী কী কারণে রিজেক্ট হবে বা কোন কোন কারণে রিজেক্ট হয় তোমাদের আমি একদম ডাউট ক্লিয়ার করলাম। তোমাদের যদি ডাটায় যদি কোনো রকম ভুল থাকে সেক্ষেত্রে রিজেক্ট হবে না, রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা কতটা 99% কম রয়েছে, ঠিক আছে, 1% তাও বলা যায় না। যাদের ডেটাতে ভুল রয়েছে, ধরো তোমার নাম, তোমার ডেট অফ বার্থ, তারা তো অবশ্যই ঠিক করে নাও, কোনো সমস্যা নেই, তোমরা তো 100% ঠিক করতে পারবে। আশা করা যায় ছবি এবং সিগনেচারের যে পেজ সেটাও কিন্তু এডিট করতে কিন্তু দিতে পারে পিআরবি, তখন কিন্তু এডিট করে নেবে যারা যারা ছবিতে ভুল করেছো, ঠিক আছে। ছবিতে ব্যাকগ্রাউন্ডটি আলাদা রকম দিয়েছো তাদের ক্ষেত্রে আমি বলছি বারবার করে ছবির ব্যাকগ্রাউন্ডটি হোয়াইট দিয়ে দিও, ঠিক আছে, মানে সাদা। যদি আমার তরফ থেকে বলো সেক্ষেত্রে আশা করা যায় যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড ছাড়াও যদি আলাদা কেউ করে থাকে বা ছবিটি যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে বোঝা যায় তো সমস্যা নাও হতে পারে, তবে হলে হতেও পারে, এটা ক্লিয়ার কাট বলা যাচ্ছে না। সমস্যা না হওয়ার সম্ভাবনা রয়েছে 95%, তবে আমার কথা তোমাকে ধরতে হবে না। তোমাদের হাতে যেহেতু এডিট উইন্ডো রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু এডিট উইন্ডোর মাধ্যমে তোমরা তোমাদের যে ভুলগুলো সেগুলো কিন্তু অবশ্যই শুধরে নাও, ঠিক আছে। কারণ তোমার ছবির একদম ক্লিয়ার কাট মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সমস্ত কিছু যেন মাথার চুল থেকে শুরু করে বুক পর্যন্ত তোমার যেন ছবিটি আসে, মানে এই খোপটা থাকে, তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করলে দেখবে এই খোপের মধ্যে তোমার যেন ফুল ছবিটি চলে আসে, ঠিক আছে। তো তাহলে কোনো সমস্যা হবে না। তোমাদের যখন অনলাইন আবেদনের যখন ফর্ম ফিল আপের ভিডিওটি বানিয়েছি সেখানে কিন্তু আমরা ক্লিয়ার কাটভাবে তোমাদের সম্পূর্ণ কিছু ডিটেলসে বলে দিয়েছি, সেইভাবে ফর্ম ফিল আপ করলে কোনো রকম আশা করা যায় কোনো সমস্যা হবে না। আশা করি তোমরা ভিডিও থেকে বুঝতে পেরেছো কোন কোন ভুলগুলো করলে তোমাদের কিন্তু ফর্ম রিজেক্ট হতে পারে। মেন কারণ হচ্ছে তোমাদের ছবি যদি কেউ খারাপ দিয়ে থাকো ফর্ম রিজেক্ট হবে, সিগনেচার খারাপ দিলে ফর্ম রিজেক্ট হবে, এই দুটোই সবথেকে বড় পয়েন্ট, হিউজ পয়েন্ট, ঠিক আছে। এবার ডাটাতে যদি কারো ভুল থাকে সেটা এখন পিআরবি কোনো তোমাদের তো মানে রেজাল্ট বা কোনো কিছু নিচ্ছে না, সেহেতু তারা কিন্তু এখন বুঝতে পারবে না। পরবর্তীতে যদি তারা রিজেক্ট করতে চায় তো রিজেক্ট করতে পারে, যেহেতু এবার এডিট উইন্ডো দিচ্ছে পরবর্তীতে কিন্তু তোমাদের কথা নাও শুনতে পারে, ঠিক আছে। তো তোমাদের এখনই বলছি যাদের ফর্মটা যদি ফিল আপ করে থাকো এখনই ফর্মটা খুলে একবার দেখে নাও তোমাদের সমস্ত কিছু ডিটেলস ঠিকঠাক রয়েছে কিনা। যদি ভুল থাকে 1 তারিখ থেকে 1 জুলাই থেকে 7 জুলাই তোমাদের কিন্তু বারবার বলছি এডিট হবে, তখন তুমি তোমার এডিটটা করে নিও, কোনো সমস্যা হবে না পরবর্তীতে, ওকে। আশা করি তোমরা ভিডিও দেখে বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। জয় হিন্দ, জয় ভারত।